আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। আর আমরা এই একটু আগে ঘুমের থেকে উঠলাম আর কি, সকাল হইছে, এখন ভাটার সময়। আর ক্যামেরা বোঝা যাচ্ছে আমার পিছনে তিন নৌকা। কালকে যে এই গত পর্বে যে আপনারা দেখছেন যে বরফ টরফ দিচ্ছে বাইজিদ ভাই, আলম ভাই, ওনারা ওই সামনে ছোট নৌকাগুলা, ওই নৌকায় ওনারা আছে। আর আমরা এই জায়গায় আছি, এর সামনে এটা হচ্ছে দোয়া বলে। দোয়া মানে হচ্ছে তিন মাথা, এই একটা ডাইনে একটা, বামে একটা, আর এই সার্কেলটাকে বলা হয় দোয়া। আর এটা হচ্ছে হরমলের দোয়া না, এটা হরমলের দোয়া, মানে জায়গাটার নাম হচ্ছে হরমল। সুন্দরবনে যত জায়গায় কুমির আছে তার মধ্যে এই জায়গাটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কুমিরের জন্য। মানে পুরো সুন্দরবনে কোনো জায়গায় কুমির না থাকলে এই জায়গা থাকবে। আর এই হচ্ছে সুন্দরবনের চারদিকের পরিবেশ সকালবেলা। সূর্য উঠছে কিছুক্ষণ আগেই। আমরা এখানে অ্যাঙ্কর করছি, অ্যাঙ্কর করে রাতে ছিলাম। এখন ভাটি হচ্ছে আস্তে আস্তে, ভাটি প্রায় অর্ধেক হয়েছে। এই যে গোল গাছে সাদা সাদা দাগ দেখা যাচ্ছে, এই পর্যন্ত পানি ওঠে, আর এখন ওই নিচ পর্যন্ত আছে অর্ধেক। আজকে আবার মাছটা ধরবো জোয়ারের সময়।
আছে।
আছে ছোট।
পোয়া না উঠলে খাবেন কি?
ফমাস।
তো পোয়া না উঠলে খাবেন কি? খালি গাগরা খাবেন? ওই যে ওই সাইডে বাইজিদ ভাইরা, আলম ভাইরা সব ওই সাইডে মাছ ধরতেছে। এই দেখেন একটু ক্যামেরাটা ঘুরে দেখান ওনাদের, সব লাইন দিয়ে বসা। এবার আমার দিকে হ্যাঁ,
মাছ উঠানোর সময় করতে, মাছ উঠানোর সময় করতে হবে সিরিয়াল দিয়ে।
আর আমরা এই দড়ি বান্ধা।
গাগরা।
তো ঘাগরা আমি কি কইছি, পোয়া হইলে তো আমি কইতাম, আমি কইলাম না যে পোয়া ঘাগরা দিয়ে পোয়া না হইলে ভাত খাবেন কি দিয়ে?
অফ।
পোয়ার টান বোঝা যায় না। এই এলাকায় ঘাগরা ছাড়া কিছু আছে? তাও মনে হয় এক আঙ্গুল হইতে পারে।
না এটা কি সিলেন? সিলেন মাছ কয় না এটা রে?
সিলিন্ডার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এই মাছ আছে এই জঙ্গলে, এই সিলেন মাছ বলে এটা রে। এই মাছ হলো খায় হলো কেঁচো। ওরে বাপ রে বাপ। কয়টা বাজে? দুপুর
3টে তো বাজে।
3টা বাজে, 3টা প্রায় 3টা 3:30 বাজে। আজকে সারাদিন আমরা সময় টময় পাই না এই দৌড়াদৌড়ি করতে করতে। এখন হচ্ছে এই মিরাজ ভাই কিছু মাছ আমি ধরছিলাম, এই যে এগুলো সব আমার বড়শির মাছ, বড়শিতে ধরছিলাম। একটা পোয়া আছে, মাঝখানে সিলেন মাছ, আর দেখছেন একটু আগে। আর এই ছোট পোয়া এইটা একটু আগে পাইছি। আর এই দুইটা ঘাগরা, এগুলো এখন কোটাকাটি হবে আজকের খাবার। মাছ কোটা হয়ে গেছে আপনার? তাহলে আর মাছ কোটা হয়ে গেছে মিরাজ ভাইয়ের। এটা তাহলে কালকে আল্লাহ বাঁচায় রাখলে। আর আমি বসে আছি যে চিংড়ি মাছ দিয়ে। আমাদের বাইজিদ ভাই মাত্র মাছটা ধরে আসলো। ও কাইন বাজছে একটা।
হুম,
মিরাজ ভাইয়ের জন্য আমার কাইনটা ভিডিও করা হয়নি।
তাই।
আমি তো ভাবছি কুচ্চা, ওটা যে কাইন হবে আমি নিজেও চিন্তা করি নাই। সুন্দরবনের একজন বড়শির জেলের এই হচ্ছে সেট আপ, তাই তো?
জি, পাঁচটা।
কয়টা? 3 5টা। এই ছোট ছোট ইয়ার মধ্যে ওগুলো কাঠ তো না? হ্যাঁ কাঠই তো। ইয়াগুলা কি দিয়ে বানাইছেন? এই যে সুতা ঢুকছে যে পাইপ, এই
এই হচ্ছে করে করে হুক,
হুম ভয়ঙ্কর জিনিস।
ভয়ঙ্কর জিনিস।
শক্ত কিন্তু বেকায়দা, আর এই কাটা একদম বড়শির মতো
হুম, বড়শির মতো একেবারে ঢুকে যায় একে।
ঢোকে ঠিকই সুন্দর, বেরোনোর সময় একদম বড়শির মতো করে বের করতে হয়।
হুম,
বাপ রে বাপ। এই বাইজিদ ভাই তিনটা গলদা, ও এই জায়গায় না, তিনটা গলদা পাইছে, এর মধ্যে বলতেছেন একটা বড়, কত হবে বড়টা?
বড়টা 250 গ্রাম হবে।
মাশাআল্লাহ, তো ভালো সাইজ।
সাদা মাছগুলো দেখেন আপনার এই চিংড়ি মাছটা কি বসিবা হবে?
বড়শি বলতে কোনটা, বড় না ছোটটা?
এটা দিয়েন।
এটা বড়টা হবে, এটা দিয়ে বড়টা হবে। হবে, ওই যে ওইটা হবে। কই কই পাইছেন এই টানে?
হ্যাঁ, ওই পাশে টান দিছি একটা, ওইটা নেই পাইছি।
কই টান দিয়ে পাইছেন এগুলো? হ্যাঁ বাইজিদ ভাই তিনটা মাছ দিলে, এটা হচ্ছে বড় বড়শির জন্যে, আর ওগুলো হচ্ছে গলদা বাওয়ার জন্যে।
খাবার মাছ হয়েছে আপনাকে?
খাওয়ার মাছ, খাওয়ার মাছ, হ্যাঁ একটা পোয়া পাইছি আর একটা ইয়া পাইছি।
হুম, তো লেখা নেন।
ওরে না না, আরো বাবো না বার পরে।
হ্যাঁ
আর আমাদের ইয়া আজকে রান্না হয়ে গেছে তো। আপনি বাইলে মাছ পাইছেন?
হ্যাঁ, ভাই একটা ছোটো একটা পাইছি।
চা নিলেন, বরফ দিনের পরে খাইলেন।
ওই চা ঠান্ডা হয়ে যাবে, চা খায় না। হ্যাঁ বড় পরে দেন, মাছ দিয়ে আনো না, তাহলে টেনশন নাই।
মাছ দিয়ে না।
আর চা খেলেন, চা খাচ্ছেন না?
আপনার এই নেটের মাছ কি মরা?
কোনটা?
এই নেটে মরা আছে।
হ্যাঁ, নেটের মাছ মোড়া। হুম,
আচ্ছা, আমারে কোনো জ্যান্ত মাছ দেবেন এখন আর
এগুলো নেবেন?
নেই? এগুলো তো আমার ওই ইয়া পাওয়া যাবে, গলদা পাওয়া যাবে, যদি বেশি বড় হয় কেটে নেব।
হ্যাঁ, বা পাওয়া যাবে, তাও সমস্যা নেই, আরও ভালো হবে।
তাহলে এগুলো রাখেন, দাঁড়ান, এই যে এই নেন, যেয়ে রাখবো।
হ্যাঁ, দিয়ে রাখেন। হ্যাঁ, দিয়ে রাখেন, দিয়ে রাখলে ভালো হবে। মরে গেলে মাছটা খাইতে চায় না,
তাহলে দাঁড়ান, আমি এক কাজ করি, আমি একবার আপনার ব্যাগটা দিই। এই নেন,
তাহলে আপনার রাতে বসিবার এটা হয়ে যাবে।
ওই ওই যে ওই পোয়াটা পাইছি, আর একটা ঘাগরা পাইছি, তো পিচ্ছি।
হুম হুম,
ওই গ্যাসের দোকানে হাতে।
এই হচ্ছে পোয়া মাছ।
এই যে
ও বাহ, দারুণ। ওরে বাবা, কি কন এটা 250 গ্রাম?
300 গ্রাম হবো।
তাই বলেন, যাইতাই সাইজ।
হুম,
বাপ রে বাপ। ইয়া করেন, একটু কাজ করেন রে। শোয়ায় রাখেন, শোয়ায় রাখেন, কাজ করে শোয়ায় রাখেন। এই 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 সিস্টেম, এইবার দেখেন সাইজ, বাপ রে বাপ, মাশাআল্লাহ।
হাতা ছেড়ে দেবে।
মিরাজ ভাই দেখছেন, এ বলে 250 গ্রাম, আর বেশি হবে না?
দেখছি
300 গ্রামের পরে আছে।
300 গ্রামের কাছাকাছি যাবে। দেন বরফে দেন, বরফে দেন।
দেবো চা খেয়ে। ওই এক গাটে তিনটে পাইছি, আরও দুটো চলে গেছে। আর সারাদিনের ভিতর তো কোথাও বললাম না,
হ্যাঁ, আমাদের আজকে ভুল হয়েছে বাজিদ ভাই, যাওয়াটা ভুল হয়েছে।
ওদিকে যাই ভুল হয়েছে।
সারাটা দিন মাটি, তাও তো আপনি পাইলেন।
হ্যাঁ হ্যাঁ, এ তো এর ভিতরে এসে বললাম।
এই দিকে এসে একই তো পরিশ্রম হইলো, এই বাবা বাবি করে কাজের কাজও কিছু হইলো না, মাছও হইলো না।
দেখুন কালকের এই জায়গায় মাছ হবে আল্লাহর রহমতে।
এই জায়গায়
দড়ি টানাই দেবো, দড়িতে ধরে পাবেন। এই
ওই পোয়া মাছটা টান দিছিল।
বাঁধিয়ে রাখেন।
যা করে নিতে হয়ে যান 5
ভাই তাহলে নিচ্ছি,
হুম,
বলা তো যায় না, তাই না?
না না ঠিক আছে। হুম,
যদি আল্লাহ দিয়ে আবার
এই একটা আপনার গলদার আদার এটা রেখে দিন। ও
দেশে
ওই বরফের কেবিনের নিচে সে বাজিদ ভাইয়ের ফ্রিজ, ওখান দিয়ে ওই যে ওই আমারে যেগুলা দিল জ্যান্ত, এই যে যে উপরে সবুজ সবুজ, ওটার কি কয়?
কাটালি
কাটালি
কাঠালি। হ্যাঁ, পাঁচটায় পাঁচটা।
কত হয়েছে বা যদি চেষ্টা করতে হবে, দেয়ার মালিক আল্লাহ।
চেষ্টা করতে। এই দিলাম সারাদিনের মধ্যে কোথাও মাছ পাইনি।
হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় মাছ পাইছেন,
উনি আশাও করিনি যে এইরকম মাছ হবে।
মাছ পান। তার
তারপর আরো দুটো মাছ চলে গেছে।
চেষ্টা করতে হবে, দেয়ার মালিক আল্লাহ। থাক
পানি কেন?
পানি বাদায় দিলে মাছটা কালার ভালো থাকে, চিংড়ি মাছ।
পানি বরফ
এটা পানি বরফ দিয়া মাছের কালারটা ভালো থাকে।
তা পানি দনি পালা লাগে না, দনি পালা লাগে না পানি।
হুম, পানি একটু ফেলাই দেবো, হালকা একটু ফেলাই দেবো।
ধরেন ক্যামেরা ধরেন, ধরেন আরো ধারে যান, কোনো পড়বেন না, ধারে যান।
না, আপনি বসে রয়েছেন, আমি যাবো কেমনে সামনে?
হ্যাঁ, আমি সরে যাবো না। ভিডিও করবেন।
হ্যাঁ, ও এইভাবে থাকলে আর মাছের কালার ভালো থাকে।
মাছের কালারটা ভালো থাকে, ঠিক আছে?
কিন্তু পানি ফেলানো লাগে, দনি পানি ফেলানো লাগে।
পানি একটু ফেলাই দেওয়া লাগবে।
হ্যাঁ,
এতে কি বরফ দিয়েছিলেন?
বরফের পানি, এটা বরফের পানি।
ও এটা বরফেরই পানি। আচ্ছা,
সিনারিটা কত সুন্দর হচ্ছে দেখছেন? ওই একটা প্লেটে ফেলে রেখেছে।
কোনটা?
ওই সিনারিটা, ওই যে এমনি উঠতেছে ক্যামেরা, সুন্দর হয়ে গেছে।
হুম,
আমার দেখতে চাইবে, এই পানি ফেলাইতেছে বা যদি একভাবে।
এইটা হবে 400 গ্রাম ওজন।
এবার ওটা বাইর করেন, এবার এটা বাইর করেন, এটা তো মরতে হবে না, আর রিস্ক নাই, বাইর করেন।
হুম
কালকে তো এটা দেখতে পারি নাই।
হুম
এই বাপ রে বাপ,
হুম হুম ইয়ে না, ও
হ্যাঁ।
সাইজটা কি! রাখেন না, একটু রাখেন না, এই প্লেটের উপর রাখেন, কেন রিস্ক নেই।
মরে গেছে না?
এটা হচ্ছে এটা, এই হলো সাইজ।
এটা ওই দেশে 350-400 টাকা মাছ।
বাপ রে বাপ।
এই দুইটাই হচ্ছে মাছের মধ্যে।
এই উপরেরটা আপনি বলতেছেন 400 হবে,
এটা 400 গ্রাম হবে।
হ্যাঁ মেজবা, নিচেরটাও তো 5-এর।
ওটা 500।
হ্যাঁ, ওটা এটা কি একটা না দুইটা?
দুই ঠ্যাঙ্গে আছে।
মাশাআল্লাহ। ওই যে পানি টানে যেটা আমি কইছিলাম, ওই যে দেখছেন, ওই যে অ্যাশ কালার, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পানি চষে।
এইটা এইটা এইটা
যাক, নতুন একটা জিনিস শিখলাম, সিস্টেম শিখলাম, ওই যে পানির।
কি
এই মাছের কালার সুন্দর কালার থাকবে, ঠিক আছে?
এটা কি নিকোয়াস দিচ্ছে? এর ভিতরে এখন একটু বরফ দিতে হবে, আচ্ছা পানি দিতে হবে, দিয়ে
এখন আবার এই মাছ দিবেন, আবার নতুন বরফ দিবেন, আবার এই বরফগুলো এরকম পানি হবে।
নতুন বরফ দিবে, পানি হয়ে যাবে।
আচ্ছা,
একটু পানি দিয়ে খালি বরফের একটু ভাঙ্গিয়ে একটু হালাই তুলে যায়, একদম ঠান্ডা হয়ে যাচ্ছে।
থাকে ওই ভিতরে, ভিতরে থাকে।
হুম হুম,
লাফাই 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 লাফাই
লাভটা কি তার?
হুম
আপনি আপনি করেন, আপনি করেন। এগুলো তো ছাটি, ছাটি না, এগুলো মাঝারিতে পড়ে, মাঝারি।
হুম
বরফ তো ছোট ছোট টুকরা করে দিয়ে দেবেন।
একটু একটু ভেঙে গুঁড়ো করে দেবো ভিতরে।
ও গুঁড়ো করবেন?
পুরো করা লাগে না ভাই, খালি একটু আস্তে একটা দলা হয়ে দিলে যাবে,
না, তারপরে একটু আস্ত তো দিব, ঠিক আছে?
হুম,
তারপর ওটা গললেই যাবে,
তারপরে গুঁড়োটা দিব একটু।
ওটা গললেই যাবে পানি তোমার ভাঙ্গে একটু ঝালাইতে দিবি।
এটা দুরমুজ বানা নিতে পারেন না?
হুম, আছে।
আছে?
হুম
তাহলে এই যে দাও তো দাওয়ের মাথা মাথা ভাঙে,
হুম, ছোট তো।
হ্যাঁ ওইটাই যথেষ্ট।
হুম
ও আপনি তো আবার সুন্দর ডিজাইনও করছেন, দেখি দেখি জিনিসটা দেখি। আরে বাবা, হাতে বানানো জিনিস, এটা আবার ডিজাইন করা। নেন,
গাছের ধরে সারা মাছ ধরুক, লক্ষ লক্ষ মাছ।
এটা গলে পানি হবে তাড়াতাড়ি।
হুম, পানি যথেষ্ট।
কয়েল জ্বালায় তো কিছু হয় না মিরাজ ভাই,
কয়লা এখন আর কাজ হয় না।
কয়েলেও কোনো কাজ হচ্ছে না, পোকা। আলম ভাই পাইছে,
হুম, পাইছে, ছোট ছোট তো পাইছে।
ছোট পাইছে। আর টারজান,
তার মনে হচ্ছে ছোট ছোট দুটো পাইছে।
আপনি পাটা বরফ কেনেন কি একটু কম গলবে সেই কারণে?
হ্যাঁ, সেই জন্য।
ও এইটাও এরকম পানিতে রাখেন?
হ্যাঁ, এটাও বানিয়েছি।
কিন্তু আমারে কইছে কি জানেন, ওই যে যেরকম পানি আছে না, ওই পানিতে বলে মাছ নরম হয়ে গলে যায়।
হুম হুম হুম, না না, মাছের কালার সুন্দর থাকে।
এই হচ্ছে কার্যকলাপ।